হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে রুই মাছের একটা রেসিপি। আপনারা সবাই এটা রান্না করতে পারেন, বাট আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচকলা দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে, ইলিশ মাছ দিয়েও এটা অনেক বেশি মজা লাগে, কিন্তু আমি আজকে আপনাদের সাথে রুই মাছ দিয়ে এটা রান্না করে দেখাবো। সো রান্নাটা করার জন্য ফার্স্টে আমি এখানে মাছগুলো ভেজে নিব। এই মাছগুলোকে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এগুলোকে এখন ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, হালকা যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন এই মাছগুলোকে উঠিয়ে নিব। যেহেতু এগুলো পরে আবার রান্না করব তাই খুব বেশি ভেজে নিব না। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে সেম তেলটার মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিগুলো হালকা করে একটু ভেজে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি এক কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ো। এরপর অ্যাড করে দিচ্ছি তিন স্পুন পরিমাণে আদা রসুন পেঁয়াজের পেস্ট। এখন এই সবগুলো মশলাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব কাঁচকলা। এই কাঁচকলাগুলোকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে এই কাঁচকলাগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো হালকা গরম পানির মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আপনারাও কাঁচকলাটা রান্না করার সময় আগে সেদ্ধ করে নেবেন, তাহলে ভেতরে যে কষটা আছে সেটা বের হয়ে যাবে। কাঁচকলাগুলোকে খুব ভালো করে মশলার সাথে এখন একটু মিক্সড করে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই কাঁচকলাগুলোকে খুব ভালো করে এখন একটু কষিয়ে নিতে হবে। কষানোর জন্য এখানে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খোলার পরে দেখতেই পাচ্ছেন অনেকটাই কষিয়ে এসেছে, পানিটাও একদম অল্প হয়ে গেছে। কাঁচকলা যখন আপনারা বাসায় রান্না করবেন অবশ্যই আগে সেদ্ধ করে নেবেন, তাহলে ভেতরে কষটা থাকে না এবং এটাকে খুব ভালো মতো একটু কষিয়েও নিতে হবে, তাহলে রান্নার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। সো এখানে আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। কাঁচকলার তরকারিটার মধ্যে অনেকে ঝোল বেশি দেয়, ঝোল বেশি দিলে কাঁচকলাটা খেতে মজা লাগে না। এই তরকারিটার মধ্যে খুব বেশি ঝোল দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো ঝোলটা দিলে এটা খেতে মজা লাগে। এখন এখানে আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ওয়েট করব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পর দেখতেই পাচ্ছেন পানিটার মধ্যে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এগুলোকে একটু সুরার সাথে মিশিয়ে দেওয়ার জন্য আমি একটু চাপ দিয়ে দিতেছি। রান্নাটা এখন একেবারেই শেষের পর্যায়ে। উপর দিয়ে জাস্ট এখন একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম। এই তো রান্না করা হয়ে গেল খুব সহজে কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। আজকে আমি যে পদ্ধতিতে এটা করেছি, আপনারা যদি সেই সেম পদ্ধতিটা ফলো করেন অবশ্যই আপনাদের এটা খেতে অনেক বেশি মজা লাগবে। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।